আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Moringa gain. Moringa gain এমন একটা প্রোডাক্ট যেটা আপনার কি কি কাজ করে। আপনার যদি অ্যালার্জি সমস্যা থাকে, সবচেয়ে বড় কথা আপনার যদি অনেক ব্যথা থাকে, প্রচুর ব্যথা, কোমর থেকে শুরু করে হাঁটু, মানে হচ্ছে পায়ের গোড়ালি থেকে শুরু করে ফুল বডিতে যত ব্যথা আছে, 7 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনি যত ডক্টর দেখিয়েছেন, ডক্টর দিয়ে যদি আপনি কাজ না করাইতে পারেন তাহলে এইটা আপনার কিন্তু ব্যথাটা কমে যাবে। আর এইটা হচ্ছে আপনার 100% অরিজিনাল, কিন্তু এইটা যখন আপনি নকলটা পাবেন, নকলটা কিন্তু আপনাকে খুবই কম টাকায় দিবে। এটা আমাদের কাছে আছে হচ্ছে, আমাদের রিটেল প্রাইস হচ্ছে 655 টাকা, অর্থাৎ এটা আপনারা 650 টাকা করে পাবেন আমাদের কাছে। আর এইটা 100% অরিজিনাল, কোনো নকল হলে আপনাকে আমি ইনস্ট্যান্ট 1 লক্ষ টাকা দিব। তো সেই ক্ষেত্রে এইটা আপনি 100% অরিজিনাল তো পাবেনই। এটা আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে শুরু করে অ্যালার্জি রিয়াকশান, রক্তে অ্যালার্জি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের চর্মরোগ, চুলকানি, যে সমস্যা অ্যালার্জিগুলো আছে সেইগুলাও কিন্তু কমতে সাহায্য করবে। আপনার দেখা যাচ্ছে খেতে অসুবিধা হয়, যে কোনো প্রোডাক্ট মানে জিনিস আপনি খেতে পারেন না, আপনার মানে খাবারে খুবই অরুচি, আপনার খেতে গেলে বমি বমি আসে, মাথা ঘোরায়, মাইগ্রেনের সমস্যা থেকে শুরু করে যেসব সমস্যাগুলো আপনার হয়ে থাকে, শরীরে একটুও বল পান না, হাঁটাচলা করতে গেলে গা হাত পা কাঁপে, সব রোগ থেকে ইনশাল্লাহ আপনি মুক্তি পাবেন এই মোরিঙ্গা গেইনটা খেলে। এই মোরিঙ্গা গেইনের উপকারিতা বলে শেষ করাইতে পারবো না। আর আমাদের কাছে কিন্তু মোরিঙ্গা প্লাসটাও আছে। তো আমি আপনাদের এখন এটা ইনটেকটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে হচ্ছে 90টা থাকে, 90 সার্ভিং, এটার মধ্যে 90টা ক্যাপসুল থাকবে। আর এটা হচ্ছে মানে এটার ভিতরে হচ্ছে সাদা কালারের ক্যাপসুল থাকে। আর এটা আপনি একদম 100% আপনার ব্যথা থেকে শুরু করে শরীরের যে কোনো রোগে আপনি এটা খেতে পারবেন। আর এটা অরিজিনালটা পেতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অনুসারে আপনারা ইনবক্স করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে সেখানেও কিন্তু আপনারা SMS করতে পারেন। এই যে দেখেন, এটা অরিজিনাল প্রোডাক্ট, এটার সাথে হচ্ছে আপনারা ই পাবেন। প্রতিটা মোরিঙ্গা গেইনের সাথে কিন্তু আপনারা একটা করে এরকম কাগজ এটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে আপনার এই যে হেলথের যত বেনিফিটস, এখানে কি কি রোগ ব্যাধি থেকে আপনি মুক্তি পাবেন, কি কি রোগে আপনাকে সাহায্য করবে, আপনি স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন। আবার হচ্ছে এটাতে আপনি হচ্ছে সব রকম হরমোনের সমস্যা থেকে শুরু করে সব কিছুই হচ্ছে আপনি এটা পেয়ে যাবেন, ঠিক আছে। সব কিছু এখানে এই যে এখানে মোরিঙ্গা গেইনের উপকারিতা থেকে শুরু করে সব কিছুই ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে প্রতিটা পারচেসের সাথে কিন্তু এটা একটা করে থাকে। আর এইটার হচ্ছে আপনাকে খাবার নিয়মটা আমরাই বলে দিব আপনাকে পারচেস করার পরে। এটা আপনাকে দুইটা খেতেও হতে পারে, একটা করেও খেতে হতে পারে, সেটা আপনার ওজন অনুযায়ী, আপনার রোগের মানে আপনার কতটুকু আছে সমস্যা সেটা অনুযায়ী আমরা আপনাদেরকে বলে দিব, ঠিক আছে। তো এটার মধ্যে হচ্ছে এই যে সাদা কালার থাকবে। তো যাই হোক, এটা একটা ফুড সাপ্লিমেন্ট, কোনো ঔষধ না, ঠিক আছে। তো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারেন।
এবং আমাদের কাছে কিন্তু যেটা গ্রিন কালারের মোরিঙ্গা প্লাসটাও আছে, ওটা আমি এখন এখানে দেখাইতে পারতেছি না, কিন্তু ওটাও আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এবং ওইটা হচ্ছে আমাদের কাছে আপনারা 1700 টাকা করে পাবেন, আর হলো 1850 টাকা, মানে ডেলিভারি চার্জ ফ্রি, আর মানে আর ডেলিভারি সহ 1850 টাকা আর কি। সে মোরিঙ্গা প্লাসটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, একদম অথেন্টিক অরিজিনাল। এখানে দেখাচ্ছি না যে হচ্ছে নকল করে ফেলে অনেকে, এই কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।